আপনারা একটা বিষয় লক্ষ্য রাখেন, এখানে কিন্তু আমি একটি অপরিচিত নম্বর দিয়েছি। এই নম্বরটা কিন্তু আমি চিনি না, অথবা এই নম্বরটা কোন ব্যক্তির সেটা কিন্তু আমি জানি না। সো এখানে কিন্তু আমি এই নম্বরটা দেওয়ার পর এখানে সার্চ বাটনে ক্লিক করব। সো এখানেই দেখেন ইন্টারেস্টিং বিষয়টা, আমি এখানে কিন্তু অপরিচিত একটা নাম্বার দিয়েছিলাম, এই নাম্বারটা কিন্তু আমি চিনি না। এই নাম্বার দিয়ে সার্চ করার সাথে সাথে কিন্তু আমার সামনে এই ব্যক্তির নাম, এই ব্যক্তির ছবি, এই ব্যক্তির হোয়াটসঅ্যাপ এবং এই ব্যক্তির ফেসবুক আইডি সম্পূর্ণ কিন্তু খুব সহজে চলে আসছে। আপনারাও কীভাবে যে কোনো অপরিচিত নম্বর থেকে ওই ব্যক্তির নাম, ছবি, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক আইডি বের করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আশা করছি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম সকল ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশ কন্টিনিউ করতে থাকেন। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য প্রথমে চলে আসবেন প্লে স্টোরে। আসার পর উপরে সার্চ বারে আপনি সার্চ করবেন আইকন লিখে, E Y E C O N icon, E Y E C O N icon লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এখানে যে একটা অ্যাপস চলে আসছে, এটা আপনি ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর এখানে ওপেনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে গেট স্টার্টেড ক্লিক করবেন, তারপর কন্টিনিউ, তারপর এখান থেকে ফোন পারমিশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অ্যালাউ করে দিবে, তারপর আবার অ্যালাউ, তারপর আবার অ্যালাউ, তারপর আইডেন্টিফাই কলার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাতে আইকনে সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর এখান থেকে সেট অ্যাজ ডিফল্ট এখানে ক্লিক করবেন, তারপর নিচেরটা ক্লিক করবেন, ক্লিক করে এটা অন করে দিবে, তারপর এখান থেকে অ্যালাউ, তারপর এর নিচেটাও ক্লিক করে এখান থেকে আইকন দিয়ে দিবে, এখান থেকে সেট অ্যাজ ডিফল্ট। সবগুলো অ্যালাউ হওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবে। তারপর এখানে আপনার যে মোবাইল নাম্বার রয়েছে এই মোবাইল নাম্বারটা দিয়ে দিবে। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবে, আবার কন্টিনিউ। তারপর এখানে আপনার মোবাইলে যতগুলো নম্বর রয়েছে সবগুলো নম্বর কিন্তু এখান থেকে খুব সহজে নিয়ে আসবে এবং এখানে আপনার ছবিটা খুব সহজে অটোমেটিক নিয়ে আসবে। যদি এটা আপনি হয়ে থাকেন তাহলে এখানে this is me এটাতে ক্লিক করবে। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা একটু টেস্ট করি, দেখি এই অ্যাপটা কিভাবে কাজ করে। এখানে আমরা ডায়াল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি একটা নাম্বার দিব। নাম্বার দেওয়ার পর এখানে সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ব্যক্তির সম্পূর্ণ ডকুমেন্ট এখান থেকে সার্চ দিয়ে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির নাম হচ্ছে বিদ্যুৎ দাস এবং এই ব্যক্তির সম্পূর্ণ ছবি কিন্তু খুব সহজে চলে আসছে এবং এই ব্যক্তির যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপটা কিন্তু খুব সহজে চলে আসছে এবং এখান থেকে তার ফেসবুক আইডিটাও চলে আসছে। যদি আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করি তাহলে ওই ব্যক্তির হোয়াটসঅ্যাপে আমরা প্রবেশ করে যাব।
দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কিন্তু এই ব্যক্তির হোয়াটসঅ্যাপে চলে আসলাম। এখান থেকে কিন্তু এই ব্যক্তির সাথে আমরা হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে আমরা কথা বলতে পারবো অথবা যোগাযোগ করতে পারবো এবং সরাসরি এই ব্যক্তির নাম এবং ছবি খুব সহজে চলে আসছে। এখন যদি আপনি এটা সেভ করতে চান, এই ব্যক্তির যে নাম রয়েছে এই নামে সেভ করতে চান, তাহলে অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ টু কন্ট্যাক্ট ক্লিক করলে কিন্তু এই ব্যক্তির নামে অটোমেটিক এই নাম্বারটা সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে কোনো নতুন নম্বর থাকে এবং এই নাম্বারটা কার আপনি না চিনেন, তাহলে আপনি এখান থেকে এই নাম্বারটা তুলবেন। তোলার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলে কিন্তু সরাসরি অটোমেটিক এই ব্যক্তির সম্পূর্ণ ডকুমেন্ট আপনার কাছে চলে আসবে। এই ব্যক্তির নাম, ছবি, ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ আইডি সম্পূর্ণ কিন্তু খুব সহজে এখানে চলে আসবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যদি আমাদের এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।